এইটা যারা জামাতের পলিসি নির্ধারণ করে, যারা বিশ্বাস করে জামাত পরিচালনা করে এবং তাদের যে পরিচালিত বট বাহিনী, সবাই মনে করে নারী হচ্ছে প্রস্টিটিউট। একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুন্দরী ম্যাডাম মোনামি এবং ঝুমা ইনকলাব মঞ্চের, এই দুইজন বাদে আর সবাই, সব নারী তাদের কাছে একই খাটযোদ্ধা, prostitute. That's very disrespectful, very frustrating, and this is uh, this is complete, uh, this is disgusting.
Shahid বলে যে মাত্র দুইজন নারীর পক্ষে আছে, একজন মোনামি ম্যাম আর একজন হচ্ছে ঝুমা, এই দুইজন ছাড়া সবাই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় eighty percent two third vote মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে শিবির সমর্থিত প্যানেলকে দিয়েছেন। আপনি যখন শাহিদ ভাইকে এটা প্রশ্ন করলেন, উনি এটাকে অ্যাভয়েড করে গেলেন যে তাহলে এত বিদ্বেষীদেরকে কেন নারীরা ভোট দিলেন? সবচেয়ে মেধাবী শিক্ষার্থী যারা, ছাত্র সংসদগুলো তো হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো তো সবচেয়ে মেধাবীগুলো সেখানে পড়ে, সেখানে কেন শিবিরকে পছন্দ করলেন? এই যে শিবিরকে পছন্দ করলেন, জামাতকে পছন্দ করা শুরু করেছেন। কিছুদিন আগে আপনি দেখেছেন একটা একজন একজন এই অ্যাক্ট্রেস, সে বলেছে আমি চাই জামাত ক্ষমতা আসুক। বলেছে আপনি জামাত ক্ষমতা আসলে আপনি পোশাক পরতে পারবেন না। উনি বলেছে আমি পোশাক না পরতে পারলেও আমি চাই ওরা আসুক, আমাকে শাসন করুক, আমি পরিবর্তন হয়ে যাব। এই যে একটা গণজোয়ার, নারীদের গণজোয়ার শুরু হয়েছে, মাথা খারাপ হয়ে গেছে। এই জন্য এক এক সময় এক একটা ন্যারেটিভ নিয়ে আসছেন।